শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার। সকালবেলা ঘুম থেকে তো অনেক সকালে উঠেছি, নাতি নাতনি মেয়ে সবাই বেরিয়ে গেছে, রান্না বান্না করে নিয়েছি। তারপরে ঠাকুরঘর থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো ননীদের ঘুম থেকে তুলে দিয়েছি, সব ঠাকুরের আসনও পরিষ্কার করে দিয়েছি। এবার দেখো ননীদের কি শীত পড়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখেছো ননি একদম কান মাথা দিয়ে গলা দিয়ে চাপা দিয়েছে। এদিকে পুচকু গপু বোজো ওরাও চাপা দিয়েছে, রাধা গোবিন্দ চাপা দিয়েছে। আমার নিজেরও ঠান্ডা লাগছে, তা ওদের তো লাগবে। দেখো ওদের না সমস্ত উলের চাদর আমি করে দিয়েছিলাম ঘুম থেকে তুলে পরানোর জন্য, কিন্তু এখন যে কোথায় রেখেছি কিভাবে রেখেছি আমি নিজেই মনে করতে পারছি না। সেই জন্য ওদের যে আসনে কাপড় পাতি সেইগুলোই ওদেরকে চাপা দিয়ে দিয়েছি। বৃহস্পতিবারে আমার ঠাকুরের ঘরে অর্ধেক কাজ হয়ে গেছে, ঠাকুরের আসনও পরিষ্কার হয়ে গেছে, ঠাকুর মোছা হয়ে গেছে। আর ননীদের তো দেখালাম ঘুম থেকে তুলে দিয়েছি, ঠাকুরের ফুলও এসে গেছে। এবার লক্ষ্মী পুজোটা করব। লক্ষ্মী পুজোটা করতে তো অনেক সময় লাগে, তার আগে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আর বেশিক্ষণ বকবক করব না। তার আগে বলি, তোমরা ঠান্ডাতে কীরকম আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তাহলে এখন রাখি, আবার পরে তোমাদের কাছে আসবো। দেখো বন্ধুরা, আমার বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো দেওয়া হয়ে গেল। লক্ষ্মী ঠাকুরকে পরিষ্কার করে সিঁদুর পরিয়ে ফুলের মালা দিয়ে ঘট পেতে লক্ষ্মী পুজো দেওয়া হয়ে গেল। এদিকে গণেশকেও সিঁদুরের টিপ পরিয়ে ফুলের মালা পরিয়ে গণেশ ঠাকুরকেও পুজো দিয়েছি। সব ঠাকুরকেই আজকে ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। ভোলে বাবার মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়েছি, আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি।
ধরেন এগুলো ধরবেন একদম।
উপরেও নলাটেশ্বরী মাকেও সিঁদুরের টিপ পরিয়ে ফুল দিয়ে পুজো দিয়েছি। ভোলে বাবাকেও ফুল বেলপাতা দিয়েছি। এদিকে বড় মাকে একটা ফুল বেলপাতা দিয়েছি। আমি প্রত্যেক দিন ঠাকুরকে সিঁদুর পরাবার সময় পাই না, ওই জন্য বৃহস্পতিবার করে সিঁদুর পরাই। এই খেপি মাকেও একটা জবা দিয়েছি। গাছে বেশি জবা ফোটেনি, তিনখানা মাত্র ফুটেছে। শীত পড়েছে তো, শীতের মধ্যে জবা ফুলটা খুব কম হয়।
এবার দেখাই আমার ননী সোনাদের। ননী সোনাদেরও কিন্তু সোয়েটার বেশ সুন্দর করে পাল্টে দিই। ননী সোনারাও রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, সোয়েটারও পরেছে, ফুল তুলসী দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি আর ভোগ দিয়ে পুজো দিয়েছি। ওদেরকে ভোগে দিয়েছি জল, মিশ্রি আর খেজুর। এদিকে রাধা গোবিন্দকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ওদেরও সোয়েটারটা পাল্টে দিয়েছি, ফুল তুলসী দিয়েছি আর ভোগ একই ভোগ দিয়েছি। এদিকে হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও রোজকার মতন পরিষ্কার করে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও সোয়েটারটা পাল্টে দিয়েছি, ফুল বেলপাতা দিয়েছি, রাধা গোবিন্দকেও ফুল তুলসী দিয়েছি, সরস্বতীকে মা আদ্যা মাকেও ফুল দিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা। আমার একার না কিন্তু সবসময় বলি সকলে ননী সোনা। ননী সোনাকেও রোজকার মতন স্নান করিয়েছি, ধোয়া জামা পরিয়েছি, সোয়েটারটাকে পাল্টে দিয়েছি, পঞ্চু পরেছে আজকে। তা চন্দনের ফোঁটা দিয়েছি, ফুল তুলসী দিয়েছি, ভোগে দিয়েছি জল, মিশ্রি, খেজুর। তোমরা ননী সোনাকে কিন্তু অনেক অনেক ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। বন্ধুরা, আমি বৃহস্পতিবারে কি কি রান্না করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো, এদিকে করেছি হাঁড়িতে সাদা ভাত, বাঙালিদের তো ভাত না হলে চলে না। আর এদিকে করেছি আজকে পাতলা করে মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি। আর করেছি কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা। আর এইটা ছিল কালকে দুটো মাছ গরম করেছি, একটা ডিম ছিল, ডিমটাও গরম করেছি। আর এদিকে হচ্ছে মুসুরির ডালটা আধ বাটা করে বেটে রেখেছি, এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, কালো জিরে দিয়ে গরম গরম বড়া করব খাওয়ার আগে। আর এই বাটিতে আছে একটুখানি পাস্তা, সকালে নাতি নাতনিকে পাস্তা করে দিয়েছিলাম টিফিনে, আর মেয়ে টিফিনে নিয়ে গেছে মুড়ি আলু ভাজা। আর এই যে ঢাকনাগুলো সমস্ত ঢেকে আমি পুজো করতে বসবো। তাহলে বন্ধুরা, আমাদের এই সব রান্নাবান্না হচ্ছে বৃহস্পতিবারে দুপুরবেলা খাওয়া দাওয়া। বন্ধুরা, মুসুর ডালে বড়া করব। দেখো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, নুন, হলুদ, একটু সামান্য চিনি দিয়েছি। এটাকে মাখবো। দেখো, কড়াটার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তাহলে আগে মেখে নিই। প্রচণ্ড সর্দি, প্রচণ্ড সর্দি, ওই জন্য অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল করে বড়া করবো। তাহলে মেখে নিই আগে। দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে কিন্তু, তেলটাও গরম হয়ে গেছে। তাহলে আস্তে আস্তে করে ছোট ছোট করে তেলে ছেড়ে দিই।
গরম গরম মুসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে আর মুসুরির ডাল আর ভাত আজকে খাবো। মানে প্রচণ্ড সর্দি হয়েছে, সর্দিতে কিছু খেতে ইচ্ছা করছে না। লাল লাল করে বড়াটা করব। ব্যাস এক পিঠটা হোক, তারপরে উল্টিয়ে দেবো। বন্ধুরা মনে হচ্ছে এক পিঠ হয়ে গেছে, তাহলে উল্টিয়ে দিই একটা একটা করে। পুরো জমে যাবে খাওয়াটা আজকে। লাল লাল করে মুসুর ডালে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বড়া। মনে হচ্ছে হয়ে গেছে বন্ধুরা, গ্যাসটা তাহলে বন্ধ করে দিই। না আর একটু হবে, হলেই বন্ধ করে দেবো। এবার হয়ে গেছে, বন্ধ করে দিই।
ওমা, কি খাচ্ছ গো?
খাওয়া আরম্ভ করে দিচ্ছি, লোভ সামলাতে পারছি না। মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে আর মুসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে একটা মাছ।
আর?
তাহলে বন্ধুরা দুপুরে খাওয়াটা খেয়ে নিই।